আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমেই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, কারণ দীর্ঘ দশ বছর অতিক্রম করে এগারোতম বছরে আমরা পদার্পণ করেছি। বাইশ লক্ষ সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবার দীর্ঘ কাল আমরা যে কষ্ট যন্ত্রণা সহ্য করেছি, দ্রব্যমূল্যের সাথে লড়াই করেছি, ক্ষুধার সাথে লড়াই করেছি এবং আমাদের আন্দোলনের কারণে, আপনাদের সর্বাত্মক প্রচেষ্টার কারণে যে পে কমিশন গঠিত হয়েছিল, সেই পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ স্যারকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব, আজন্ম কৃতজ্ঞ থাকব। কারণ তাদের যে ছয় মাস মেয়াদ ছিল, সেই ছয় মাসের আগেই অর্থাৎ এক মাস পূর্বেই তারা আমাদের নবম পে স্কেলের চূড়ান্ত সুপারিশ আজ মাননীয় প্রধান উপদেষ্টার হাতে জমা দিয়েছেন, তুলে দিয়েছেন। সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই নবম পে স্কেল বাস্তবায়নের যে নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন শুধু আমাদের বাইশ লক্ষ সরকারি কর্মচারীর যে দাবি নবম পে স্কেল, সেই পে স্কেলের গেজেট প্রকাশ। বাইশ লক্ষ পরিবার তাকিয়ে আছে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে। শান্তিতে নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা আরেকবার শান্তিতে আমরা শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতার সাথে আমরা স্মরণ করতে চাই, যেটা এই নবম পে স্কেলের গেজেট প্রকাশের মাধ্যমে। আজকে সারা বাংলাদেশের যে বাইশ লক্ষ সরকারি চাকরিজীবী, সবার মধ্যে একটা আনন্দ উদ্বেলিত হচ্ছে। হয়তো কিছু মানুষ যারা রয়েছে তাদের কৃতজ্ঞতা কোনো দিনই আসবে না, কারণ আমরা যা পাই তাতেই শুকরিয়া আদায় করি না। আমরা হলাম নাফরমান জাতি, যা পাই তাতে আমরা কেউ সুখী নই, সন্তুষ্ট নই। কিন্তু আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর উপরে ভরসা করি, তারা সবাই কৃতজ্ঞ চিত্তে বারবার বলবো আলহামদুলিল্লাহ। যা হয়েছে আশা করি স্বৈরাচার সরকারের চাইতে অনেক ভালো হয়েছে। এবং আমরা যেটা দেখতে পেয়েছি মাননীয় প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড পেজ, সেখান থেকে যে তথ্যটা প্রকাশিত হয়েছে তার সাথে কিন্তু অনলাইন মিডিয়ার কোনো যে তথ্য তার কোনো মিল নেই। কেননা তারা যেটা বলেছিল যে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, অথচ এখন দেখেন সেটা আছে শুধু বিশ হাজার টাকায় এবং সর্বোচ্চ এক লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ ওয়ান is to eight অনুপাতে। কিন্তু আমাদের চাওয়া ছিল ওয়ান is to four অনুপাতে। আমরা যেহেতু বাংলাদেশের কর্মচারী, আর বাংলাদেশে তেল আর জল যখন মিশে না, তেমনি বাংলাদেশের কর্মচারী আর কর্মকর্তাদের মধ্যেও কখনো মিল হবে না। সুতরাং একটা বৈষম্য এটা বাংলাদেশে আজন্মকাল থেকে যাবে। এখান থেকে আমাদের বের হয়ে আসার সুযোগ নেই, কেননা আমাদের কর্মচারীদের মধ্যেই ঐক্যবদ্ধতা নেই, যার কারণে এই বৈষম্য যেটা হয়েছে বা যেটা রয়েছে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। এখন আমাদের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা শুধু যত দ্রুত সম্ভব এই যে প্রস্তাব করা হয়েছে তার গেজেট প্রকাশ করার জন্য। আপনারা সবাই যারা বর্তমানে রয়েছে সবাইকে বলবো, সবার এখন থেকে শুধু একটাই দাবি, সেটা হচ্ছে নবম পে স্কেলের প্রজ্ঞাপন। আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন।